কি গো আপনি কেমন মানুষ? এটা একটা কথা হলো, আমার ফুটটারে আপনি একটা মাস ধরে বাড়াইতেছেন। আজকাল হয়ে যাবেন, কাল হয়ে যাবেন, এদিন লয়ে যাবেন, সেদিন লয়ে যাবেন। আব্বু আমার ছুটি নাই, এই নাই সেই নাই, সারা আমার লাগে সারা দিন এখানে ফেনে, আব্বুরে কও না, আব্বুরে কও না। আজকে বুধবার না, আমি আজকাল লয়ে যাচ্ছি। আমি যদি আপনাকে বাজার চিনতাম তাহলে আমি কিন্তু ফুতরে লয়ে গেলাম বলে কবে একটা ফুট আর দশটা ফুট বড় আমরার। আপনি কেলে করলেন যে তোমার বড়ি বাজার লয়ে যাই, তা লয়ে যায় ঘুরে লয়ে আমি কতবার সময় লাগবো, দুইটা খাওয়া দাওয়া করছেন হন যান, এনতে একটা অটো লয়ে যান, বাপ্পু যাবেন গা, তার একটু ঘুরায় ঘুরায় দেখা লয়ে ফেলবে। এই তো খালি আশা দিব, খা দিব, যত ডং আমের মাঝে, বুঝছেন?
আরে বাবা এইবা কোন লাগে, উফ, আমার তো মনও নাই। আমার যদি মনও থাকতো তুমি আর আমার মাঝে মাঝে দা মনে করে দিতে পারলা না। শোনো, চলো চলো, হ্যাঁ রে বাবার একটা মাস ধরে বাড়াইতেছি, আজকে চলো বর্মি চলে যাবো। যাও যাও, রেডি হয়ে আসো। আমাদের এখান থেকে একটা অটো নিয়ে যাবো বুঝছো, বাড়া বাপ্পতে টুকটুকে ঘুরবো। আজকে তোমার বর্মি বাজারে সব দেখাবো, দেখবানে। এখানে নাও আছে, আমাদের একটা নদী আছে, বিরাট বড় নদী বুঝছো। তোমার মারা যখন বিয়া করছি নদীতে গেছি, একেবারে আমার শ্বশুর বাড়ির গা ডোকা নামছি, তার সাথে বাসা, কি যে মজা লাগছে। প্রায় দুই ঘন্টা বসে রয়েছি, তোমার মাকে জিগাও না। আরে এখন তো রাস্তাঘাট হয়েছে, নদীর পানি শুকায় গেছে গা, এখন আর আগের মজা নাই বাবা। চলো চলো তাড়াতাড়ি বাবা হয়ে আসো। এই শোনো, তুমি আমার মানি ব্যাগটা দাও তো, কিছু টাকা তো লাগবে নাকি? তোমার জন্য লাগবে কিছু আনবো?
বেশি কিছু লাগবে না আমার, সব সময় তো খাওয়াইতে আছো তুমি, কয়ে দিয়ে আনবার লাগিয়া বাসাতে এখন মনে নাই। আরে এটা একটা কথা হলো, আমি যদি বাজার যাইতাম তা তোমার জীবনে করলাম, নইলে তুমি এক কাজ করো, আব্বু তোমারে কই গরম গরম জিলাপি যখন দেখবা তোমার আব্বু দোকানদার কাজ না যাইতেছে, জিলাপি দোকানে তো অনেক মনে হরাই দিবা, বুঝছো? তোমার আব্বু মনে থাকে না। যাও আমার লাগে এক কেজি জিলাপি লিবা গরম গরম, ইয়া আখের গুড়ের রান্না কিন্তু চিনির তা হলে খাইতাম না, গুড়ের রানবা, হ্যাঁ সেটা মজা বেশি। যাও আর ভূতের কিছু খেলনা কিনে দিও, আর ভূতের সুন্দর করে বাজারটা দেখায় নিয়ে আসো। যাও যাও তাড়াতাড়ি যাও।
সাথী তুমিও চলো না আমাদের সাথে, একসাথে হোটেলে বৈশা গায়ে দুধে চা খেয়ে আসবো আর সিঙ্গারা পুরি খেয়ে আসবো। তুমি না তন্দুর লুডি পছন্দ করো, বর্মি কিন্তু পাওয়া যায়। চলো বা হয়ে আসো, হ্যাঁ আমরা সবাই মিলে যাই। জিলাপি ওখান থেকে খেয়ে আসবো, আবার নিয়ে আসবো না, আর তোমাকে সিঙ্গারা পুরি খাওয়াবো, চলো।
আম্মু লও না যাই, খুব মজা হইব। আব্বা তো তো ভালোই বই, লও যাই।
তুমি না হলে আমার লনি লনি খুব মজা হইব। ফুটে লগে গরম গরম সিঙ্গা খাম, পুরি খাম, যাও আর গায়ে চা খাম মা, লও যাই, আরো যাই। না গো শোনা না, তোমার সাথে বাজারে গেলে আয়সা না খায়া থা লাগবে, তোমরা বাপ পথে ফুটির মতো শুকিয়ে যাবে। আয়সা কুমড়া রানবো, কুমড়া কি করবো? তার চেয়ে ভালো তুমি তোমার আব্বুকে নিয়ে যাও, তোমরা ঘুরে আসো, আমি গরুর মাংস পাক করে যাও, ঠিক আছে? তোমার জন্য ডিম বোনা করব, আর তোমার আব্বু পায়েস পছন্দ করে, পায়েস আনবো, যাও। আমি আজকে যাব না, তোমরা ঘুরে ঘুরে আসো, আরেকদিন যাবো ইনশাল্লাহ। তুমি না আমাদেরকে ছায়া রয়েছে যাইতা না, আমার পুতেরে কিন্তু হাত ধরে ধরে নিবা, বাজার ছাড়বা না, বাজারে কিন্তু অনেক মানুষ থাকে বুঝছো, ধরে ধরে নিবা, ধরে ধরে আনবা। আর ওটার মজা খুব সাবধানে যায় কিন্তু, যাও দেরি করো না, আসর আজানের আগে আয়া পড়বা, যাও যাও। সাহা দুলানা কইছেন তার দুলাভাই বর্মে গেলে কল দিতাম, দে চা কল দেই, আইব নাকি জিগাই। হ্যালো শাহাদুল, ওয়ালাইকুম সালাম, তুই কই আছ? বাড়িতে? ধান কাটা হইছে? ও শেষ করছস না? ও আর কই আছস তুই? ও খাওয়া দাওয়া শেষ করছস না? আজকে কি বড়ি বাজার আইবে? ও তা তো ভালো হয়েছে, তোর দোলা ভাই গেছে, আমার ফুট গেছে বর্মি। হ হ, তুই এক কাজ কর, তো রওনা দে, তারা গেছে গা। হ হ, তারপর আমি তোর দোলা ভাইরে ফোন দা কইলা, তুই ফোন this. আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুই আয় পারবি, তারা অটোলে ভাড়া যাইব তো, অটো রিজার্ভ নিয়ে যাইব। তুই আয় পর হান্দা, অসুবিধা নেই। আঙ্গ ভাই আইবে, আইলে আইস, সকালে যাবে না গা। মা কই, মা কে রে? ও হামিদা কে রে? বুঝলো না, পোলা বন্দি শরীর পালা না, সোটা জ্বর আনছে, এসিটা খাওয়াই দিস. আচ্ছা এক কাম করিস, তো দুলা ভাই খুদের ভাত পছন্দ করে, মারে কই দিলা, হ্যাঁ হ্যাঁ, তো মারে কই দিলা চাল দেই তো খুদের, হ্যাঁ পুরান দি না নতুন দি? আর শুনেছি আল্লাহ সাল ভাঙ্গাছস অল্প দিলে আল্লাহ সাল আচ্ছা যাও খাই আমনে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুই আ।
আচ্ছা আফা ঠিক আছে, তাহলে আমি মারে কইতেছি। আফা তো এক কাজ করো, দোলাবারে কই একটু লেট করতো, হ্যাঁ আমি ওই যে আল্লাহ সালটি মা জারবো, জায়রা দিলে একটু সময় লাগতো না, একটু সময় লাগবো। আর আমি এমদা গরুরে পানি খাওয়া থুই আই, বুঝছো? দোলাবারে তুমি ফোনটা করে দিও শাহ দোল আইবো, তুমি একটু লেট করো, আমি এটি গুছাইয়া ওখানে আইতাছি। আচ্ছা আফা, মা কইছিন বেড়া যাইতে হাইরা ক্যা বাইক স্কুল বন্ধ দিছে না? আরে বৃহস্পতিবার বিকালে আয় পড়বা, শুক্রবার থাকিয়া শনিবার সকালে জায়গা বাইক নিয়ে স্কুল যাই বসি দেখি কতবার লাগে আনতে, এক ঘন্টা লাগে সিএনজি উঠলে। হ দেওনি মা কইছি না এবার লাগে, মা খালি কয় যে মেয়েটা আইলো না, মেয়েটা আইলো না। তাইও ধান দুন কাটা লাগছে, ফিডা ফিডা খাইবা না, দুলা ভাই ফিডা খাইব না, বাইক নেওয়া তো মন চায় না নিবে, তাই তো একটু ঘুরবো না, আইও নি। হ হ আচ্ছা আপা, আমার ভাই লেট হয়ে যাবো, তা রাখা দিই আপা, আসসালামু আলাইকুম। হামিদা, হামিদা কই গেছো তুমি?
আমি রান্না করে রান্তাছি কিসে?
তুমি একটা কাজ করো আয়া, দোলা ভাই আর বাইক না বড়ি বাজার আইতাছে, তারপর লাগে দুই লাল লাল চাল আর ওই যে খুদে চাল দেওসা, আমি যেহেতু বর্মি যাই আমি লয়ে যাই, আফা ফোন দিছিন। হ্যাঁ আফা ফোন দিছিন, এটা নেওয়ার লাগবো বুঝছো, তাড়াতাড়ি করো।
কে আফা না কইছি না আইবো, আফা আইতো না দুলা ভাই আইতো না, তারা আইতো না, তোমার কি কইছে? এই তো দিতাম মা, তারা আয়া লয়ে যাইবো।
আরে বাইক না আর স্কুল ছুটি নাই, দোলা ভাই গায়ে কিনছে একটা কাজ আছে, আইতার তো না, আফা রিং দিছে। আমি তো কইছিলাম মা তো কইতেছে আইবার লাগিয়া, তুমি এই চালটি দেওয়াই আমারে, তারা আবার সময় সুযোগ করে আইব না। আর তারা বড় লোক মানুষ, কুম্বালা কি আয় না কি এটা কইতারাম, আমরা তো কোয়া কইতে আছি। তুমি কাম তাড়াতাড়ি দেও, আমি গরুটি পানি খাওয়াই, পরে বাজারে যাইম। আর কি আনুন লাগবো ব্যাগ দেয় একটা কাগজ লেখা দিও, আমার মনে থাকে না কিন্তু, পরে বাজার তাইলে ফেন ফেনাইও না।
কে কি সে গো আফার আয়তো না কে? কত দিন ধরে আয় না, প্রায় এক বছর হয়েছে গা। ফুলাবান্ডা আইব না, নিবার দুধ দাপার ভাই খেলবো মন চা না। তুই ফোনটা দাও সামাটা না ভালো কথা কই গেলে গা তো না কে আল্লাহ সাল নিবার লাগা কইছে তোমারে। ফোনটা আমারটা দেওয়া ভালো একটু কথা কই। আসসালামু আলাইকুম আফা, কেমন আছেন? আমরা ভালো আছি। এ আফা আমার বলে আইতেন না, এটা একটা কথা বলে না আফা আমনে কতদিন ধরে আইন না, আমরা দেখি না। দোলা ভাই কই আছে? বড় বাজার আইছে, আচ্ছা আঙ্গ বাসাতে আইবো? কে আইতো না কে? আমরা গরিব দেখে নাকি? এর মধ্যে বোঝা যা। তা আপনি তো বলে আইতেন না, ধান ধন কাটা লাগছে, নতুন ফিটা উঠা খাইতেন না। আমার বাহে বাড়ি দূরে হয়ে যেতে না লাগে, আমরা আইতেন না, আমরা বাহে বাড়ি কাছে। আমরা বাহে কোথায় সামনে বলে আল্লাহ সাল্লাহ আর যে এই খুদের ভাতের চাল দিতাম কোথা শুন। আচ্ছা চাল লাগে চাল নিব, আমরা আইনি, আপনার কতদিন ধরে দেখি না। আয়ন আয়ন দুলা ভাই কোন যে আমি তার রিং দিছিন যাবার কইছে মা অফিসার পারতাছে, আমার আইতান, আমার আইলে আমার ভাল লাগে বুঝছেন। আয়ন আচ্ছা আমি চাল যাইতেছি আমার ভাইটান, আপনি কিন্তু আইবেন না হলে আপনি একবার যাইতাম না আমি। হ্যাঁ হ্যাঁ আমি তোলা বারে কোন যে তারা কে দেয়া। আসসালামু আলাইকুম। চাল জানি বা চাল তো জানা হয়েছে না, তো তুমি গরুটা পানি খাও, আমি ফাঁকাটা করতে চাল জানালে বুঝছো। পরে তাড়াতাড়ি যাও, দুলাভাই যাইব গা পরে আবার। দুলাভাই কইও বেড়াবার লাগে আইতো বুঝছো। কবে আমার কথা কইবা যে হামিদা কইছে তুমি যাও গরু যাও, আমি চাল দি করতে চাল জারি।
এই দেহ আব্বু, কি সুন্দর অটো না? তুমি বর্মি যাইবার কত আশা তোমার ছিল মনে না? আজকে যাইতাছি, এই যে দাও টেম্পোতে নামছি, এই যে ব্রিজের উপরে, এই যে বর্মি গাং দেহ, ওই যে একটা নাও দেহ না মানু গরু এটা মাঝে দেখছো? দেহ এটা বর্মির নদী, আমাদের অনেক বড় নদী আব্বু। এই যে গরুটা কিন্তু নাও তুলবো, তুমি দেখো ওই যে কত মানুষ উঠতাছে।
দেখো এই যে এই পাড়াতে ওই পারে যাইবো। এই যে দোকানপাট, এটা আমাদের বর্মির ঐতিহ্য তোমার নদী, বুঝছো? এই যে গরুটা তোমার, এই যে আমাদের বর্মি বাজার দেখো, অনেক দোকান আছে আব্বু, কাপড়ের দোকান, তোমার অনেক ফল ফলান্তির দোকান আছে, তুমি জানো? এই যে আয়ু যাই দিয়ে আই ফলের দোকান, আম আছে, কাডল আছে, জাম আছে, তরমুজ। এই যে দেখো তরমুজ কি সুন্দর লাল টকটকা, মানুষ কিনতেছে দেখছো? এই যে দেখো তেঁতুই, একদম অরিজিনাল তেঁতুই দেখো। এই যে এই যে এই যে হুঙ্গাইতেছে বেটা দেখছো? এই যে বাঙ্গি, এই যে তেঁতুই, এই যে বাঙ্গি দেখছো? এই যে যে আবার তোমার দেখাই, এই এই যে আম দেহ, এই যে অন্য নতুন কাঁঠাল বাড়িয়ে বসে, এই যে লিচু দেহ দেখছো, এই যে পেঁপে আছে, আর যে কত কিছু আছে বাবা। এই যে এই যে দেখছো, এই যে কাঁঠাল, এই যে লিচু, এই যে আম, ওই যে তোমার এই যে এটা মো লুচি হয় আমলকি খাইলে বুঝছো, সবই উঠছে। আরো অনেক আছে তোমার দেখাই। এই যে দেখো এক ধরনের বাঙ্গি, এটা কিন্তু বড় বাঙ্গি বুঝছো, এটা গুল হয় মিষ্টি লাউয়ের মতন। এই যে দেখো কত, এই যে আনারস দেখো, এই যে দেখো পেঁপে আছে, লেবু আছে, এই যে বেটা কাটল লেবু রয়েছে দেখো, দেখছো গাছ পাকা কাটল এগুলা বর্মি বাজার। এই যে গরু হাটে চলো যাই, এই যে দেখো গরু, শাহিওয়াল জাতের গরু দেখছো, অনেক গরু উঠে কিন্তু তোমার ঘোড়াটা দেখাই। এই দেখো দেখছো অনেক গরু না, আয়ো যাই দিই সামনে আয়ো। এই যে দেখো আব্বু আঁশের বাচ্চা দেখছো, দেখছো ষাটটা সত্তরটা রে বেশি ফিস। এই দেখো আরো আরো আছে দেখবা, পাখি আছে, যে সুন্দর পাখি কবুতর, তুমি দেখলে তোমার খুব ভালো লাগবো। তুমি আজকে বর্মি আয়া, এই যে দেখো আব্বু কি সুন্দর পাখি না, খাঁচার মাঝে বন্দি করে এই যে হইটা যে ব্যস্ত আছে মানুষে না। তোমার আজকে বর্মি আসা আর্ত করছি। এই যে এই যে বাবা দেখো কোয়েল পাখি, এগুলো যে ডিম পারে বাবা, অনেকগুলো ডিম পারে। এই যে দেখো কি সুন্দর পাখি না, ভালোই লাগে আব্বু। হ্যাঁ এই যে দেখো চারটা পাখি আছে, কি সুন্দর দেখা যায় ঠুরাঠুরি করে না। এই যে দেখো কত ডিম, ওই যে ডিম কি সুন্দর দেখা যায় না। তুমি তো এবার আজকে আমাদের বর্মি বাজার আইসা খুব ভালো কাজ করছো। আজকে বুধবার বাজারের দিন বুঝছো, বর্মি বাজার আমাদের অনেক বড়। এরপরে আসে ডিম দেখবা কিভাবে বেচে, সেটাও দেখা এমনি তোমারে মাটির মাঝে থেকে আসে ডিম বেচতেছে। এই যে কবুতর আছে, সাদা কবুতর দেখো, দেখছো কি সুন্দর। এই দেখো কতটি কবুতর, এক দুই তিন চার পাঁচ ছয়টা, কেন ছয়টা খাঁচার মধ্যে দেখছো কতটি খুব খাসি বানাইছে, কত সুন্দর দেখা যায়। হ্যাঁ আয়ো তোমার ডিম দেখাই।
হাঁসের ডিম, মুরগির ডিম, এই দেখো কত ডিম ফুলরে রাখছে, ব্যস্ত আছে হুমানে মানুষ, দেখছো? এই যে দেখো, চলো যাই গে আব্বু। এই যে আমরা আবার চলে আসলাম। হ্যাঁ, খুব সুন্দর গ্রাম না, রাস্তাটা খুব ভালো, কি সুন্দর জায়গা। আল্লাহ দুই বাসা আবার আগামী সপ্তাহ বা এক মাস পরে আবার তোমার স্কুল ছুটি হলে আসবো। হ্যাঁ, এই যে দেখো কি সুন্দর, চলো আমরা যাই।